দলের সম্মানিত সভাপতিত্ব করছেন আমাদের প্রিয় ভাই জাকারিয়া ভাই। উপস্থিত আছেন আমাদের বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি, যিনি প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন, আমাদের প্রিয় অভিভাবক বগুড়া জেলা বিএনপি সভাপতি এবং সাবেক মেয়র, হাজারো নেতা গড়ার কারিগর এবং আধুনিক বগুড়াকে গড়ার জন্য তিনি প্রত্যয় নিয়ে কাজ করছেন, সেই প্রিয় নেতা জনাব রেজাউল করিম বাদশাহ। উপস্থিত আছেন আমাদের প্রিয় ভাই, আমাদের আইনজীবী ফোরামের সভাপতি আমাদের মুক্তার ভাই। উপস্থিত আছেন জেলা বিএনপি জয়েন্ট সেক্রেটারি আমাদের শেখ তাহাউদ্দিন নাইম ভাই। উপস্থিত আছেন আমাদের বগুড়া জেলা ওলামা দলের সম্মানিত সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং প্রত্যেক উপজেলা থেকে আগত আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, এখন বেশ ভালোই আছি। কিন্তু কিছুদিন আগে আমাদের বিএনপিকে তো সবচাইতে বেশি টার্গেট করতো, আর টার্গেট করতো আমাদের ইসলামী লেবাস যাদের গায়ে ছিল তাদের উপর বেশি অত্যাচার করেছিল একটি সরকার। আপনাদেরকে দেখলেও আবার অনেক অনেক দলের নেতারা ছিল, তারা টিটকারিও করতো। তো দিন পাল্টে গিয়েছে, সময় পাল্টে গিয়েছে, কে কি বললো এটা দেখার সময় না, আমাদের কাজ করতে হবে। আমাদের বগুড়ার মতো জায়গায়, বগুড়া এমন একটি জায়গা যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর সারা বাংলাদেশের আইকন, দক্ষিণ এশিয়ার আইকন জনাব তারেক রহমান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের সকল দলকে নিয়ে কাজ করার যে মনোভাব পোষণ করেছেন, দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে আগামী বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তিনি কিন্তু কাজ করে গিয়েছেন দীর্ঘদিন। পাশাপাশি এখন আমাদের দলে যেগুলো আমরা আছি অঙ্গ সহযোগী বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন, ওলামা দল একটি আমাদের সবচাইতে একটা প্রিয় দল, যে দল আমাদের নবী রাসূল এবং আমাদের ইসলাম এবং আকীদা সম্পর্কে সবসময় মানুষকে বোঝায়, মানুষের পাশে থাকে, সেই ওলামা দলের নেতৃত্ব দিচ্ছেন আপনারা। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আগামী জাতীয় সংসদ নির্বাচন আপনারা দেখছেন আর মাত্র কয়েকটা দিন বাকি, আর কয়েকটা মাস বাকি। এই পরবর্তী সময় আমাদেরকে কিন্তু ঘরে বসে থাকলে চলবে না। এক দল কিন্তু বাড়ি বাড়ি গিয়ে বেহেশতের টিকিট বিক্রি শুরু করে দিয়েছে, আর তারা বলা শুরু করেছে, বাবা তুমি তো, মহিলাদেরকে বলে, আগে তাদের থিম কিন্তু আলাদা ছিল, আগে থিম ছিল অমুক মার্কায় ভোট দিলে তোমাদের কিন্তু বেহেশত কনফার্ম। এখন কিন্তু তাদের লজিক্যাল থিমটা পাল্টাইছে। এক মহিলাকে বলে, তখন এই যে আপনার বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে, আপনারা সবাই সোচ্চার হয়েছেন, তখন এক মহিলাকে টেকনিক করে বলে, তুমি যদি 20 জনকে সংগ্রহ করে এখানে আনতে পারো, তুমি জান্নাত কনফার্ম তোমার। এই মিথ্যা কথা বলে কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করছে। বেহেশত এবং দোজখ দেওয়ার মালিক কে?
যদি আল্লাহ যদি হয়, ইহকাল পরকালের মালিক আল্লাহ। আমাদের জীবন শুরু থেকে শেষ, পৃথিবীর সমস্ত কিছুর মালিক কিন্তু আল্লাহ। দেখেন, শিশির মনির একটা কথা বলেছে, মুদ্রা দিয়ে পিঠার পিঠ, রোজা আর পূজা, বললো না? এইটা কেমন করে তিনি বললাম জানি না। হ্যাঁ, সনাতন ধর্মের ভাইদের প্রতি আমাদের সমবেদনা আছে, আমরা সকল মুসলমান যাই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করব, তাদেরকে সহযোগিতা করব। তার মানে এই নয় আমাদেরকে একদম নিচে নামিয়ে ফেলতে হবে, তাও কিন্তু নয়। আমরা তাদেরকে শ্রদ্ধা করব, ভালোবাসবো, তাদের সঙ্গে থাকবো, তাদের যাতে নিরাপত্তার কোনো অভাব না হয় সেটাও কিন্তু আমরা দেখবো। এটা দেখার কিন্তু মানুষ হিসেবে একটা দেশের মানুষ, সকল ধর্ম বর্ণের মানুষের সঙ্গে আমরা থাকবো। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছে, বাংলাদেশে কিন্তু আর সময় খুব কম, জাতীয় নির্বাচন খুব কাছাকাছি এসে গিয়েছে। একটি গুজব দল, গুজব পার্টি হয়ে গেছে, হয়েই যাবে, হয়ে যাচ্ছে, মানে এরকম একটা গুজব তুলছে যে হয়েই গেছে। যখনই বলে যে নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে, তখন দেখেন গাও চুলকানো শুরু করে, না না এখন নির্বাচন না, 7 দফা 29 দফা পিআর চাই, বলে না ভাই? এরা শুধু মুখেই বলে হয়ে গেছি, ভিতরে কিন্তু কিছু নাই, ভিতরে ফাঁপা। এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, ইসলামকে ব্যবহার করে কেউ যেন অপকাতে আমাদের মা বোনকে বুঝাইতে না পারে যে অন্য জায়গায় অন্য মার্কায় ভোট দিলে বেহেশত হবে। এইটা কিন্তু আমাদেরকে সক্ষম হতে হবে। ওলামা দলকে যাইতে হবে বাড়ি বাড়ি। তাদের যারা যায় তারাও তো তাদের লেবাস তো এখন জানি তো কিরকম। আপনারা যখন ওই মা বোনের কাছে যায় বলবেন, মা বেহেশত এবং দোজখ বা আমার কালেমা যদি থাকে, নামাজ, রোজা, হজ, যাকাত যদি আমি পালন করি, মানুষের অন্যায় যদি না করি, ইহকাল পরকালের জন্য ভালো কাজ করি, আল্লাহ আমাদেরকে বেহেশত এমনিতেই আমাদেরকে নিয়ে যাবে। শুরু করে প্রথমে চলো আমরা নিয়ে যাচ্ছি তোমাদেরকে কি দ্বীন এবং ইসলামের কথা বলার জন্য। জামগ্রামে এরকম একটা ঘটনা ঘটেছে, আমাকে কয়েকটা ছেলেপেলে আমাদের বললো, নিয়ে যাওয়ার পর যখন শেষ হয়ে গেছে তখন বলতেছে কে কে দাঁড়িপাল্লা মার্কায় হাত দিবে একটু হাত তুলে বল। কি রে ভাই, গেলেন নিয়ে গেলেন আমাকে আপনি হাদিস কালাম শিখাবেন, এখন শেষের দিকে এসে বিব্রত করাচ্ছেন আমাদের মা বোনকে। এইটা তো ঠিক ইসলাম তো এটা বলে না কাউকে প্রেশার ক্রিয়েট করা বা কাউকে বেকায়দায় ফেলে কোনো কিছু সুবিধা নেওয়া। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে বগুড়ার মাটি বিএনপির ঘাঁটি, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে চলছে। ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা কেউ ঘরে বসে থাকবো না। আমি নিজেই শুরু করেছি, ডোর টু ডোর যাচ্ছি, আপনারা ডোর টু ডোর যাবেন, বিএনপির বিজয় সুনিশ্চিত করতে হবে ইনশাআল্লাহ।
আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা তো মূল দল কাজ করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি, যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বগুড়া জেলা বিএনপির সভাপতি আমাদের মঞ্চে আছে, আমি ভারপ্রাপ্ত হিসেবে আছি। আপনাদের যেখানে আমাদের যেরকম সুবিধার দরকার, লোকবল কাঠামো দরকার কাজ করার জন্য আপনারা আমাদেরকে বলবেন। বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন আপনাদের সঙ্গে ট্যাগ করে দিব। আমাদের লিডার তারেক রহমান বলেছে 50-100 জন যাওয়ার দরকার নাই, আপনি তিনজন চারজন করে টিম করে টিম করে একজন এই দিক দিয়ে যাবে, একজন এই দিক দিয়ে যাবে, একজন মাঝখান দিয়ে চলে যাবে। তাহলে হবে কি, প্রত্যেক বাড়ি বাড়িতে আপনি দাওয়াত পৌঁছে দিলেন, বগুড়ার মাটি ধানের শীষের ঘাঁটি, বগুড়ার উন্নয়ন হয়েছে, বগুড়া শহীদ জিয়া মেডিকেল কলেজ হয়েছে, বগুড়াতে স্টেডিয়াম হয়েছে আন্তর্জাতিক মানের, বগুড়ায় গ্যাস কে দিয়েছে তারেক রহমান খালেদা জিয়া সরকার, বগুড়াতে এয়ারপোর্ট কে দিয়েছে খালেদা জিয়া সরকার, বগুড়া বাইপাস রাস্তা কে করেছে খালেদা জিয়া সরকার, বগুড়াতে এই যে আমাদের অ্যাজমা সেন্টার, যেটা মা ও শিশু হাসপাতাল, ফ্রি হচ্ছে আপনার হার্টের চিকিৎসা দেওয়া হয়, ফ্রি চিকিৎসা দেওয়া হয় মেয়েদের গাইনি চিকিৎসা, ফ্রি চিকিৎসা দেওয়া হয় আমাদের মা, আমাদের শিশু সন্তানদের এক টাকাও লাগে না। যে ডাক্তার আপনি চেম্বারে দেখাবেন 1000 টাকা ভিজিট লাগে, ওখানে মান নাই, সে হাসপাতালে আহ্বায়কের দায়িত্বে আমি আছি, আপনারা দত্তবাড়ি যাবেন, আপনাদের চিকিৎসা ওখানে ফ্রি। আমরা বুঝার মানুষকে তারা বলে যে বগুড়া উন্নয়ন করব, আর আমরা ইতিমধ্যে উন্নয়ন করে বসে আছি। আগামী দিন বগুড়াকে A plus, double A plus, golden A plus উন্নয়ন করবো বগুড়ার ইনশাআল্লাহ। বগুড়ায় আমাদের মানুষদেরকে, শিক্ষিত বেকার যুবকদেরকে বুঝান যে বাবা 15-17 বছরে শুধু তোমার সব যোগ্যতা ছিল, আলেম কামেল টাইটেল করেছো, অনার্স মাস্টার্স করেছো, চাকরিতে তুমি টিকে গেছো, কিন্তু ভাই ভাই যে দেখতেছে এর আর ঠেকানো যাচ্ছে না, তখন সিভিতে ধরে বলে বাড়ি কই? বগুড়া। বাবা সরি, আজকের মতো হচ্ছে না, আমরা আগামীবার তোমার জন্য দেখবো, আজকে তোমার ইন্টারভিউ নেওয়া শেষ। তার মানে এই যে বৈষম্যের শিকার হয়েছে, ইনশাআল্লাহ যদি বিএনপি ক্ষমতা আসে, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ এই শিক্ষিত বেকার যুবকদের চাকরির ব্যবস্থা বাংলাদেশের সর্বোচ্চ বেশি করবে জিয়া পরিবার ইনশাআল্লাহ। আপনি এগুলো বুঝান, আপনারা যান, বেগম খালেদা জিয়াকে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, ভোটে দাঁড়াতে দেয়নি, এক সন্তান মেরে ফেলেছে, আমাদের ম্যাডামের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে সেখানে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তার বাড়ির সামনে বালুর ট্রাক রেখেছে, তার চিকিৎসার ব্যবস্থা করতে দেয়নি। একটা মানুষ মাকে যখন আপনি বোঝাবেন, বাংলাদেশের অর্ধেক ভোটার কিন্তু নারী, এটা নিয়ে মেসেজ নিয়ে আমাদেরকে আগাতে হবে। তাই আমি ওলামা দলের সমস্ত নেতৃবৃন্দকে বলবো, আপনাদের নেতৃবৃন্দকে নির্দেশনা দেন, এখন থেকে ডোর টু ডোর শুরু করতে হবে। আমি প্রতিদিনই করছি, এই যে এখন শেষ করে আবার কাহালু চলে যাব। আপনাদের কাছে আমার অনুরোধ, ব্যক্তি একজন দুইজন সংসদ সদস্য হলে চলবে না, সংখ্যাগরিষ্ঠ বগুড়ার 7টি আসনে আমাদেরকে জিতিয়ে আমাদের নেতা তারেক রহমানের হাতে উপহার দিতে হবে বগুড়ার মাটি, বিএনপি এবং ধানের শীষের ঘাঁটি। প্রিয় বন্ধুরা, পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী নতুন বাংলাদেশ গড়তে আমাদের সকলের সহযোগিতা দরকার। আলেম ওলামারা যখন রাস্তায় বেরিয়ে আসবে, তখন ওই যে ওদের যাদেরকে নিয়ে যায়, দেখবেন আরে ওনারা তো যেরকম, ইনারাও তো দেখতে সেরকম, তাহলে ইনারাও তো ভালো মানুষ, তখন কথা দিতে যে ডেবিট হবে। সুতরাং আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করবো, আগামীর বাংলাদেশ নতুন করে করতে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের অঙ্গীকার বাস্তবায়ন করতে হবে। শুধু বগুড়ার এক আসন দুই আসন নয়, বগুড়ার 7টি আসন সহ সংখ্যাগরিষ্ঠ আসনে আমাদের বিএনপিকে উপহার দিতে হবে। আর বগুড়ার প্রধানমন্ত্রী হলে 15 বছর গত যে উন্নয়ন হয়েছে, এবার ইনশাআল্লাহ বগুড়া হবে বাংলাদেশের ঢাকার পরে দ্বিতীয় সর্বোচ্চ উন্নয়ন করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।